দেখেন, আদমকে বানানোর পরে শয়তানকে আল্লাহ বলেছিলেন, ইবলিসকে, মকরুমকে, তুমি আদমকে সেজদা করো। তিনি সেজদা করেন নাই, কথা ঠিক না? আবার আদম হাওয়াকে আল্লাহ বললেন, হাদিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, তোমরা ওই গাছের কাছে যাইও না, যদি যাও তাহলে তোমরা জালিম হয়ে যাবে। আদম হাওয়া সেই গাছের কাছে গেছে কি যায় নাই? গেছে। তাইলে দুইজন কিন্তু একই অপরাধে অপরাধী। মকরুমও আল্লাহর হুকুম অমান্য করছে, আদম হাওয়াও আল্লাহর হুকুম অমান্য করছে, কথা ঠিক কি না? কিন্তু আদম হাওয়া আল্লাহর হুকুম অমান্য করার পরে তারা তাদের গুনাহের জন্য, পাপের জন্য আল্লাহর কাছে তারা ক্ষমা চাইছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, রব্বানা যালামনা, ইয়া রাব্বাল আলামিন, আয় আল্লাহ, আমি আমার নফসের উপরে জুলুম করেছি, ওয়া ইল্লাম তাগফির লানা, তুমি আমাকে ক্ষমা করে দাও, ওয়া তারহামনা, আমার উপরে রহম করো। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন এই যে আদম যখন অনুতপ্ত হলেন, আল্লাহ রাব্বুল আলামিন
তাকে ক্ষমা করে দিলেন। এই জন্য বিশ্ব নবী বলেছেন, মানুষের দুটি গুণ আল্লাহ সবচাইতে বেশি পছন্দ করেন। এক নাম্বার গুণ হলো, মানুষ যখন কোনো পাপের কাজ করবে, পাপের কাজ করার পরে আল্লাহর কাছে কি করবে? আল্লাহর কাছে ক্ষমা চাবে। নবীজি বলেছে, অন্যায় করার সাথে সাথে যারা আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার এই গুণটি বড় পছন্দ করে। সুবহানাল্লাহ।
2 নম্বরে নবীজি বলেছেন আরেকটি গুণের কথা, সেটি কি? সেটি হলো এই পৃথিবীতে
মানুষ যা কিছু করবে একমাত্র আল্লাহকে ভয় করবে। কাকে ভয় করবে? একমাত্র আল্লাহকে ভয় করবে। এই জন্য বন্ধুগণ আসুন, আমি তেলাওয়াত করেছিলাম, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।
আল্লাহ এখানে বললেন আমি
খলিফা প্রতিনিধি দুনিয়ার মধ্যে পাঠাবে। অন্য আয়াতে বললেন হুয়াল্লাযী জাআলাকুম খলাইফাল আরদ, আমি তোমাদেরকে জমিনের মধ্যে খলিফা হিসাবে মনোনীত করলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুম্মা জাআলনাকুম খলাইফা ফিল আরদি মিন বাদিহিম লিনানজুরা কাইফা তা'মালুন।
আমি জমিনে তাদের পরে তোমাদেরকে খলিফা হিসাবে মনোনীত করেছি, যাতে আমি তোমাদেরকে পরীক্ষা করে নিতে পারি। তার মানে আল্লাহ যে আমাদেরকে পরীক্ষা করবেন, ইমানের পরীক্ষা করবেন, এটা কি দিয়ে করবেন? এই যে খিলাফতের দায়িত্ব দিয়ে। যেমন বিগত দিনের কথা আমার প্রিয় ভাই অত্যন্ত চমৎকারভাবে উনি বলেছে, আমাদের এই ক্ষমতা দিয়ে পরীক্ষা করে। বিগত দিনে যারা ক্ষমতায় ছিল তারা পরীক্ষায় পাশ করছে না ফেল করছে? জোরে বলুন।
কারণ তারা এত চুরি চামারি, এত
করছে, তারা পরীক্ষায় ফেল। বর্তমানে আমরা পরীক্ষার হলে বসবাস করতেছি, আমাদের পরীক্ষা চলছে, সামনে আমাদের পরীক্ষার রেজাল্ট হবে। আমরা যদি আগামীতে সৎ ভালো নেতৃত্ব চাই, বাংলাদেশকে সুন্দর করতে চাই, তাহলে আমাদেরকে ভালো লোককে মনোনীত করতে হবে, বেছে নিতে হবে, ভালো লোকদের হাতে এই খিলাফতের দায়িত্ব দিতে হবে, ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের এইভাবে প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুক। সকলেই বলি আমিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ। সম্মানিত হাজিরিন।